তো তোমাদের একটা প্রবলেম দিয়েছিলাম প্রিভিয়াস কোনো একটা ক্লাসে, সেই প্রবলেমটা আশা করি তোমরা চিন্তা করছো, ভুল করছো, পারো নাই, খুবই ভালো, খুবই ভালো যে পারো নাই, যে পারছো তার জন্যও কংগ্রাচুলেশনস। তো এখন আমরা এটা একটু তোমাদের সুবিধার্থে সলভ করে দেখাই। ধরো যে এটা হলো এ, আচ্ছা ভালো কথা, তুমি বলো তো যে এটা যদি এ হয় তাহলে এই পর্যন্ত তো এ, উপরে উঠলাম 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 এই পর্যন্ত, আর তো যাওয়ার রাস্তা নাই, এটা আমার এ হয়ে আছে, কিন্তু এখানে তো নতুন একটা এলিমেন্ট চলে আসছে, তো নাম চেঞ্জ করে দিতে হবে। ধরো এটার নাম আমরা দিলাম চেঞ্জ করে এই মাথায়, ধরো এ থেকে একটা এলিমেন্ট আসলো, এই মাথায় নাম দিলাম ধরো সি, তো C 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 না এই সি। আচ্ছা, তো এইটা যদি এ হয়, এখানে নতুন এখানে একটা এলিমেন্ট চলে আসছে, তাহলে এইটার নাম আমরা দিলাম ধরো অন্য কিছু, সি তো দিয়ে ফেলছি, ধরো এটার নাম দিলাম ডি। এটা যদি ডি হয় তাহলে দেখো তো নিচ দিয়ে দেখো তো D D D D D D D, এই যে এই পর্যন্ত ডি, এখানে আরেকটা এলিমেন্ট আসছে, মানে আবার একটা গ্যাঞ্জাম বাঁধায় দিছে, কি মুশকিল। ভালো কথা, দেখি কি করা যায়। এটা বি, তাহলে এই যে এই পর্যন্ত বি, নিচ দিয়ে এই পর্যন্ত কিন্তু বি, এই যে দেখছো অটোমেটিক মিলে গেছে, এই যে একটা রোধ, এক পাশে ডি, এক পাশে ডি আর ওই পাশটা বি। ভালো কথা, দেখো তো আমার প্রত্যেকটা রোধের দুই প্রান্ত কি কমপ্লিট কিনা? হ্যাঁ, দুই প্রান্ত মোটামুটি দেখা যায় কমপ্লিট, তাই না? এখানে পয়েন্ট কয়টা হয়েছে? পয়েন্ট হয়ে গেছে চারটা, কি মুশকিল। তাহলে আমরা যদি এইভাবে একটা কিছু আঁকানোর চেষ্টা করি, ধরো এটা আমার এ ছিল আর এইটা ছিল আমার কি বি, ওই যে ওই মাথা বি। এখন কাহিনী হয়েছে এর সাথে গ্যাটিস লাগে গেছে, একটা হয়েছে ধরো সি আর একটা হয়েছে ধরো ডি। এই তিন ওহমটা আছে এ আর ডি এর মাঝখানে, তার মানে এ থেকে ডি এর মাঝখানে আছে হলো আমার এই যে তিন ওহমটা। আচ্ছা দিলাম, ভালো কথা, এটা শেষ। এইটা আছে হলো এ আর সি এর মাঝখানে, এই যে এ আর সি এর মাঝখানে আছে হলো ছয় ওহমটা, তাই না? আচ্ছা, এরপরে আছে হচ্ছে কি, এই যে এই দিক থেকে আসি, বি বি আর ডি এর মাঝখানে আছে পাঁচ, এই যে বিডি, হ্যাঁ বিডি একটা চানাচুর ছিল, এখনো আছে মনে হয় না, পাঁচ ওহম। আমাদের সময় আগে মনে করো বিডি চানাচুর নিয়ে ই লাগতো, বুঝছো, খেলতো, খেলার উপহার ছিল বিডি চানাচুর, হ্যাঁ বিভিন্ন খেলার উপহার থাকতো বিডি চানাচুর। এই তো যাই হোক, বি আর ডি এর মাঝখানে আছে পাঁচ। আরেকটা দেখতেছি না, বি আর সি, এই যে বি আর সি এর মাঝখানে আছে দশ, তো বি আর সি এর এই মাঝখানে আছে দশ, ভালো কথা। এইবার একটা মনে হয় বাদ পড়লো, দেখছো সি আর ডি এর মাঝখানে আছে চার, এই যে সিডি, সিডির মাঝখানে আছে হলো চার ওহম। এই সেট আপটাকে বলা হয় হুইটস্টোন ব্রিজ। হুইট স্টোন, আহ কি লিখলাম, হুইট স্টোন বানান, আচ্ছা হুইট হুইট এরপরে স্টোন মানে পাথর, ওই স্টোন, হ্যাঁ ব্রিজ, হুইটস্টোন ব্রিজ কখন হয়? এই সেটআপকে আমি এত তাড়াতাড়ি হুইটস্টোন ব্রিজ নীতি বলবো না, কারণ হুইটস্টোন ব্রিজ হতে গেলে মনে রাখবা হুইটস্টোন ব্রিজের নিয়ম হচ্ছে যে এখানে যে রোধটা থাকে, ধরো সেই রোধটার নাম আমরা যদি দেই পি, আচ্ছা আমরা যদি এই রোধটার নাম ধরো দেই ধরো দেই পি, এইখানে যেটা আছে ধরো তার নাম দিলাম কিউ, এইখানে যে আছে তার নাম আর, আর এইখানে যে আছে তার নাম এস। তো হুইটস্টোন ব্রিজ নীতি হওয়ার একদম মূল শর্ত হচ্ছে যে যদি এইরকম কিছু একটা হয়, যদি পি বাই কিউ সমান আর বাই এস এই জিনিসটা হয়, তাইলে আমরা বলবো হুইটস্টোন ব্রিজ। অথবা এটাকে আমরা আরেক অর্থে বলতে পারি যে যদি আমরা এটাকে একান্তরকরণ করি তাহলে আমরা বলতে পারি পি বাই আর, হ্যাঁ পিয়ার মোহাব্বত, তো পি বাই আর সমান কিউ বাই এস, তাইলেও বলতে পারি হুইটস্টোন নীতি। যেমন ধরো যে পি বাই আর সমান কিউ বাই এস, এটাও হয়, অথবা পি বাই কিউ সমান আর বাই এস, এটাও হয়। এটাকে বলা হয় হুইটস্টোন নীতি। অথবা এটাকে উল্টা করেও লেখা যায় যে কিউ বাই পি সমান এস বাই আর, যাই লেখো না কেন মূল এই যে একটা লাইন মনে রাখলেই হয়, ওটাকে অনেকভাবে ঘোরানো যায়, ব্যাপার না। এইটা যদি ইকুয়াল হয় তাইলে সেটাকে আমরা বলবো হুইটস্টোন ব্রিজ। আর হুইটস্টোন ব্রিজ যদি হয় তাইলে এই মাঝখানের ব্রাঞ্চ দিয়ে কোনো কারেন্ট যায় না, এই মাঝখানের ব্রাঞ্চ দিয়ে কোনো কারেন্ট যায় না, বুঝতে পারছো? এখন আমরা প্রথম কাজ হচ্ছে দেখব যে এটা কি হুইটস্টোন ব্রিজ হয় কিনা। তার মানে এখানে ওই পি বাই কিউ সমান আর বাই এস হয় কিনা। পি বাই কিউ মানে যে ছয় বাই তিন, আমরা দেখি তো হয় কিনা, ছয় বাই তিন সমান কত? দুই। আর এখানে আর বাই এস হয় কিনা, এটা হলো দশ আর এটা হলো পাঁচ, তার মানে হ্যাঁ এটা দুই, এটাও হয় দুই, তার মানে এটা কিন্তু এই সূত্রকে মেনে চলে। এই সূত্রকে মেনে চলছে মানে ও একটা হুইটস্টোন ব্রিজ। ও একটা হুইটস্টোন ব্রিজ হইছে, এর মানে হচ্ছে ওর এই মাঝের ব্রাঞ্চ দিয়ে, মানে মাঝের এই যে রোধ চার ওহম রোধ, এইটা দিয়ে কোনো কারেন্ট যাবে না। এখন কথা হলো রোধের সার্থকতা কোথায়? যখন তুমি এগুলা নিয়ে আরো বড় ক্লাসে উঠবা অথবা এই লাইনে পড়াশোনা করবা অনার্সে অথবা ইঞ্জিনিয়ারিংয়ে, তুমি বুঝবা আলটিমেটলি রোধ জিনিসটাই কিন্তু কারেন্টকে মিন করতেছে। রোধ না থাকলে তুমি কারেন্টকে কেমনে পাবা, তাই না? এখন এর ভিতর দিয়ে যদি কোনো কারেন্ট না যায় তাইলে কিন্তু এখানে এই রোধের কোনো মূল্য থাকবে না। মনে করো যে তোমরা চারজন বন্ধু গল্প করতেছ, তার মধ্যে তিনজন গল্প করতেছে, তুমি দাঁড়ায় আছো কিন্তু তোমার কোনো মূল্য নাই সেখানে, মানে ওই গ্রুপে তোমরা চারজন আছো, তিনজন এইভাবে দাঁড়ায় গোল হয়ে গল্প করতেছে, ওরা ওরাই ডিসকাস করতেছে, তোমাকে তারা কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতেছে না, তোমার কোনো কথা শুনতেছেও না। তাহলে ওই জায়গায় বা ওই গ্যাদারিংয়ে তোমার কোনো মূল্য আছে? না, এক পয়সাও মূল্য নাই। ঠিক সেই রকম এর মধ্যে দিয়ে যদি কারেন্টই না যায় তাহলে ওর তো কোনো মূল্য নাই। এর মানে এই রোধটা তখন সার্কিটে বলা যায় যে নাই হয়ে গেছে, মানে ও থেকেও নাই। তুমি যেমন ওই গ্যাদারিংয়ে থেকেও নাই, ওই রকম এই রোধের মধ্যে কারেন্ট যায় না বলে, কেন যায় না? কারণ ও হুইটস্টোন ব্রিজ নীতি ফলো করছে, তাই যায় না। যায় না বলে ও এই সার্কিটে থেকেও নাই। তাহলে আমরা এটাকে আর বিবেচনায় আনবো না। এটাকে যদি আমরা বিবেচনায় না আনি, তাহলে আমরা যদি এটাকে হালকা করে একটু মুছে দেই, তাহলে ধরো আমরা এখন সলভ করতে গেলে এগুলাকে এখন মানে কাউন্ট করব এ থেকে বি পর্যন্ত, মানে এই যে বি মাথা আর এ মাথার রেসপেক্টে আমাকে হিসাব করতে হবে। তাহলে দেখো তো এই দুইজন আছে সিরিজ হয়ে, তাই আছে না? এই যে ছয় আর দশ এটা সিরিজ হয়ে আছে, নিচের দুইজন সিরিজ হয়ে আছে। এ আর বি এর সাপেক্ষে চিন্তা করো, তাহলে এই দুইজন আছে সিরিজ, কারণ কি এই এই এ এটা সি, এটা সি, এটা বি, তার মানে কমন একটা, কমন কিন্তু দুইটা না, কমন একটা। তাই একটা কমন হলে তো প্যারালাল হবে না, ওটা সিরিজ হবে। তাহলে এই যে এই দুইটা দশ আর ছয় ষোলো, তার মানে এ আর বি এর মাঝখানে আমি যদি ছবিটাকে আবার রিড্র করি, মনে করো যে এটাকে মুছে দেই, এটা তো আর দরকার নাই, এটাকে তো চেঞ্জ করেই ফেলছি। আমরা যদি এটাকে রিড্র করি, তোমাদের পছন্দের কালার দিয়ে করি, তাহলে আমরা এ আর এইখানে মনে করো যে বি, তাহলে এ বি এর মাঝখানে যে দশ আর ছয় ষোলো, তো আমরা এটাকে এইভাবে লিখলাম যে ষোলো ওহম। আর এই পাশে দেখো এই দুইজন সিরিজ, তিন আর পাঁচ, পাঁচ তিন আট, পাঁচ তিনে আট, তাহলে এই নিচে হবে আট ওহম, তাই না? আট ওহম। তো এখন যদি আমরা দেখি যে এই যে পাঁচ তিনে আট ওহম আর এখানে দশ আর ছয় ষোলো ওহম, এই দুইজন আছে প্যারালাল হয়ে, কারণ দুইজনের প্রত্যেকেরই এক মাথা এতে এক মাথা বিতে, দুইটা কমন পয়েন্ট আছে, মানে প্যারালাল কানেকশন। এবার এই দুইজনের প্যারালাল তুমি ছোটবেলার নিয়মেও করতে পারো, বড়বেলার নিয়মেও করতে পারো। পরীক্ষায় যদি রিটেন হয় তাহলে ওয়ান বাই আর পি হ্যান ত্যান হাবি জাবি এগুলা করা লাগবে। আর যদি তুমি এমসিকিউ বা ডিরেক্ট করতে চাও তাহলে একবারে আমরা শর্টকাটে লিখবো উপরে গুণ, তার মানে কি ষোলো ইন্টু আট আর নিচে যোগ, ষোলো যোগ আট, তাহলে ষোলো ইন্টু আট থাকলো, ষোলো আর আট যোগ করলে কত হয়? সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, তাই না? চব্বিশ হয়। আচ্ছা এবার কাটাকাটি করি, এবার আট দিয়ে চব্বিশকে কাটলে তিন আটা চব্বিশ, তাই না?
আট অক্ষে আট, আট দুগুণ ষোলো, তিন আটা চব্বিশ, তাহলে ষোলো বাই তিন, এটাই হলো উত্তর। এই ক্যালকুলেটরে কইরো যা হয় তাই, অথবা যদি ইউনিভার্সিটি অ্যাডমিশন হয় তাহলে ক্যালকুলেটর ইউজ করা যাবে না। এখন থেকে তোমরা একটু অভ্যাস করো। এখনকার পোলাপান দেখা যায় দুই আর তিন যোগ করতে কত লাগে ওরাও ক্যালকুলেটরে চাপে। যারা ধরা খায় হলো এই যে ইউনিভার্সিটি অ্যাডমিশনে ক্যালকুলেটর তো ইউজ করতে দেয় না। তুমি এমনি করো, দেখো তিন পাঁচে পনেরো, এক নামে দশমিক দাও শূন্য হয়, তিন ত্রিক্ষে নয় হয় এক নামে, তার মানে এই যে আবার শূন্য হবে, অর্থাৎ এটার উত্তর হবে এইরকম ফাইভ পয়েন্ট থ্রি থ্রি চলবেই জীবন ভরা, তো দুই ঘর নিলেই শেষ। যাক, উত্তর ক্যালকুলেশনে কি আসছে পরের বিষয়, মেইন ফ্যাক্ট বুঝছো কিনা এটা বলো। এই হচ্ছে আমাদের প্রিভিয়াস একটা ক্লাসের দেওয়া প্রবলেমের সলভ। তো আশা করি বুঝতে পারছো। যারা এইটার এই পয়েন্ট বসানোগুলো বোঝো নাই তারা ওই প্রিভিয়াস ক্লাসটা করে আসো, যেখানে আমরা পয়েন্ট টেকনিকটা বুঝাইছি, সিরিজ বুঝাইছি, প্যারালাল বুঝাইছি, কেমনে সহজে চিনবা বুঝাইছি, কখন সিরিজ সিরিজের ক্ষেত্রে কারেন্ট সেম থাকে ভোল্টেজ ডিফারেন্স হয়, প্যারালালের ক্ষেত্রে ভোল্টেজ সেম থাকে, voltage difference sorry voltage difference same থাকে, কারেন্ট আলাদা হয়। এই ব্যাপারগুলো আমরা প্রিভিয়াস ক্লাসে কভার করেছি। তো ওই ক্লাস এই ক্লাস এই দুইটা তোমরা রিলেটেড একসাথে করে নিও। তো সবার জন্য শুভকামনা থাকলো, অল the best.